তেরো জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবারে সকালে আমি কুয়েতের দিনারের রেটের আপডেটটা আপনাদেরকে জানিয়েছিলাম, তবে বলেছিলাম দিনের মাঝামাঝি অথবা যে কোনো সময় রেটটা পরিবর্তন হতে পারে। ঠিক বেলা দশটার পরে এসে, যেখানে সকালে ছিল তিনশত বিরানব্বই টাকা, বেলা দশটার পরে এসে আরও এক লাখ কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কমে গিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে কোন এক্সচেঞ্জে কত টাকা আজকে রেট পাচ্ছেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত চুরানব্বই টাকা দশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। এই রেটটা শুধুমাত্র একটি মাত্র এক্সচেঞ্জে পাবেন, তবে সকল এক্সচেঞ্জগুলোতে অনেক অনেক কম দিচ্ছে। যেমন ইউএই এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য সাত পয়সা, যেখানে আগে এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরানব্বই টাকার উপরে ছিল, এখন কিন্তু তিনশত একানব্বই টাকার ভিতরে নেমে এসেছে। আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, তবে আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত চুরানব্বই টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আমি কিছুক্ষণ আগে আলনাদা এক্সচেঞ্জের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে তিনশত চুরানব্বই টাকা দশ পয়সা, তবে এটা সব ব্রাঞ্চে দেয় কিনা সেটা আমার জানা নাই, হয়তোবা বিভিন্ন ব্রাঞ্চে দিতে পারে। আমান এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত একানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা শূন্য তিন পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা তেরো পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য ছয় পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের টাকা রেটের বিস্তারিত আপডেট।